ওহ রে ভাই, যে অস্থির গরম পড়ছে ভাই, কি খাচ্ছেন আপনারা?
ভাই জুস খাইতেছি ভাই।
জুস খাচ্ছেন?
আরে তোরা কি করতেছিস রেডি? কি করতেছিস তোরা?
ভাই জুস খাইতেছি ভাই।
জুস খাইতেছ? কি কস বেটা, জুস খাইতেছ? এই জুস তো খাইলে তো মরবি বেটা। এটি কি জুস নাকি? আর তুই কি খাইতেছস? আর আরে বেটা ফালা, এগুলা তো খাইলে মরবি বেটা, এগুলো জুস নাকি? এগুলো সব হলো কেমিক্যালের। ফালা এটি। তুই কি করতেছ? যা বেটা, এগুলো ফালা।
ভাই তাহলে কি খাবো?
জুস কি খাবি মানে? আজকে কি আনছি তোকে লাগে দেওয়াস না? পাগলা জুসারে একদম ন্যাচারাল জুস, ন্যাচারাল ফল, ন্যাচারাল জিনিস বেটা।
ভাই আপনার এইটা জুস হইব কি পানি ছাড়াই?
একশো পার্সেন্ট জুস হবে ভাই, তাও আবার পানি ছাড়া। আমার দোকানে স্টাফ সারাদিন ডিউটি করে এখন ক্লান্ত দূর করার জন্য ভাই জুস খাইতেছে।
হ্যাঁ,
বাইরে থেকে কি কেমিক্যাল দিয়ে না দেয়, আর বলছি যে ব্লেন্ডার আছে, পাগলা juicer আছে, এটার মধ্যে জুস করে খা।
কিন্তু ভাই গাজর তো জীবনে আমি জুস দেখি নাই,
ভাই গাজরের যে জুস দেখাবো আজকে পানি ছাড়া, পানি ছাড়া গাজরের জুস পানি ছাড়া করবো, তাও একদম pure juice, Pure juice.
পানি ছাড়া pure juice.
এই যে দেখেন পাগলা জুসের কাজ, এই যে দেখেন এটা হলো জুসটা, কোনো পানি দিব না।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন শুকনা গাজরটা, এই যে দেখেন দিয়ে দিছি, ঠিক আছে?
আচ্ছা,
এই যে আপনি খেয়াল করবেন, এই যে দেখেন
ওকে ওকে। ও রে ভাই, একবারে কল কল করে পড়তাছে।
একদম পিওর জুস। এটার নাম হলো পাগলা juicer ভাই।
ওরে বাপ রে বাপ।
ভেজালের দিন শেষ, পাগলা জুসারের বাংলাদেশ এটা।
আচ্ছা, যে অস্থির গরম পড়ছে রে ভাই, এখন এই যে অরিজিনাল ফলের জুস কিন্তু দরকার, একেবারে কল কল করে পড়তাছে ভাই।
এই যে দিবেন আর চাপ দিবেন এটা। জি একদম ভাই, এটা হলো আপনার পাগলা juicer.
ও রে,
এটা যে কোনো ফল দিবেন একদম জুস একদম পারফেক্ট ভাবে পড়বে আর কি, ঠিক আছে?
আচ্ছা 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 ভাই, এই করলার জুস হইব,
একদম করলা জুস করতে পারবেন, আনারসও জুস করতে পারবেন, বিটের জুস করতে পারবেন।
আনারস হইব, এটা কি ভাই কাঁচাম?
এটা কাঁচা আম ভাই, একদম আনারস তো ভাই আসলে রাখছি কি কারণে জানেন, অনেকে আনারস শখের বিষয় খায়, তারপরে কি করতে কাটার জন্য কিন্তু খাইতে চায় না, এরকম বড় বড় চোখ থাকে।
এই আনারস হইব? হ্যাঁ, আচ্ছা, না না না, আচ্ছা
তো আপনার কাছে যদি এরকম একটা পাগলা juicer থাকে, আনারসটা ছিলবেন আর এটার মধ্যে দিয়ে দিবেন।
আচ্ছা, আজকে কি সবই দেখাবেন?
সব দেখাবো আজকে।
কিন্তু শুনলাম আজকে নাকি কি কুইজ দিবেন?
জি অবশ্যই আজকে যে কুইজটা দেবো ভাই, এই যে দেখেন এখানে কি লেখা আছে ভাই, এ আপনি পড়ে দেখেন কি লেখা আছে।
এখানে লেখা আছে গরমও নয় ঠান্ডাও নয়, তবুও সবাই ফু দিয়ে খায়, বলেন তো কি?
না ফু দিয়ে খায়। জি কোম্পানি একটা কুইজ দিছে ভাই, আজকে তো কিনলেও কিনবেন, না কিনলেও কিন্তু আপনি নিতে পারবেন।
বাইরে কি কোম্পানির পক্ষ থেকে প্রশ্ন?
যদি না কিনলে পাবেন এই কুইজের উত্তরটা যদি আপনারা দিতে চান।
না কি না কিনলেও কেমনে পাবেন? এইটা সঠিক উত্তর দিতে পারলে
সঠিক উত্তর দিতে পারলে আমরা তিনজন কাস্টমার এবং তিনজন ভাগ্যবান ব্যক্তিকে আমরা তিনটা juicer দেবো ফ্রি অফ কস্ট।
এই juicer, শুধুমাত্র এই প্রশ্নের উত্তর দিতে পারলেই।
এই juicer, এই পোস্টের উত্তর দিবেন খালি, এই পোস্টের উত্তর যারা দিতে পারবে প্রথম তিনজনকে দিব।
আচ্ছা আচ্ছা, কয়জনকে দিবেন? তিনজনকে দিবেন।
তিনজনকে আমরা লটারির মাধ্যমে তিনটা juicer দিব যারা এই পোস্টের উত্তর দিতে পারবেন ভাই।
মনে করেন যে এই প্রশ্নের উত্তর মনে করেন যে দেড়শো মানুষ দিল, তখন আপনি কেমনে তিনজন পাবেন?
জি দেড়শো মানুষের মধ্যে আমরা একটা লটারি করব।
আচ্ছা,
আপনি খালি নাম আর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, আমরা লটারি করব। প্রথম যার তিনজনের নাম উঠবে আমরা তিনটা juicer তাকে দেবো ভাই।
এটা কি কোম্পানির পক্ষ থেকে?
এটা কোম্পানি দিছে ভাই, নোভেনা কোম্পানি দিছে।
আচ্ছা ভাই, এটার এইটার উত্তর তো ভাই মনে হয় আমি জানি।
ভাই আপনি জানলে আপনিও কমেন্ট করেন, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন আপনার লটারিতে যদি নাম ওঠে তাহলে আপনার বাসায় আমরা একটা পৌঁছে দিব।
আচ্ছা, গরমও নয় ঠান্ডাও নয়, তবুও সবাই ফু দিয়ে খায়, বলেন তো কি?
জি, জি জি
ওরে ভাই, এটা যদি খালি আমি লাইভে না থাকতাম এই প্রশ্নের উত্তর কিন্তু আমি দিতে পারতাম।
জি, আপনারা আপনাকে বলার জন্য ধন্যবাদ ভাই, আপনাকে আমি আরো সহজ করে দেই।
হ্যাঁ,
এটা একটা স্বাস্থ্যকর খাবারের নাম, খাবারের নাম।
খাবারের নাম। আর আজকেও কিন্তু আমরা দেখাচ্ছি সবকিছুই স্বাস্থ্যকর খাবার, কোনো প্রকার ভেজাল খাবার থেকে আপনাদের বাঁচার জন্য নিয়ে আসলাম হচ্ছে পাগলা juicer.
জি, পাগলা juicer.
আচ্ছা, তাহলে ওইটার কমেন্টের উত্তর আপনারা দিতে থাকেন।
এখন বলি ভাই, বাইরের জি বাইরের থেকে সবাই জুস কিনে খায়, বাইরে কোন জুসে কি দিল, কোন কেমিক্যাল দিল, কি কালার দিল আমরা জানি না।
হ্যাঁ, না,
যেই গরম বাইরে ভাই, পেটে তো এমনি সমস্যা, আর ভেজাল জুস খাইলে কি হবো এটা আপনি তো জানে বুঝেনি।
আচ্ছা,
আমরা যে juicer টা আজকে নিয়ে আসছি এটা হলো নোভেনা কোম্পানির পাগলা juicer.
একেবারে ভাই ঢালেন তো,
একেবারে ভাই এই যে দেখেন আপনি পিওর একটা জিনিস, পিওর জিনিস। এই যে দেখেন কোনো আপনার পানি আপনার এখানে দেয় নেই, একদম অবস্থা দেখছেন, একদম পিওর জুস এটা।
কি অবস্থা দেখেন।
এই যে দেখেন অবস্থাটা, একদম পিওর জুস
এইটা যদি বাইরে থেকে বাইরে থেকে কিনতেন কমপক্ষে আপনার দুইশো থেকে আড়াইশো টাকা লাগবে।
ভাই। এইগুলা রেস্টুরেন্টে বিক্রি করে ফ্রেশ জুস, এই এক গ্লাস জুস খেয়েছে দুইশো থেকে আড়াইশো টাকা লাগতো।
আচ্ছা আচ্ছা,
আমরা সেই ফ্রেশ জুসটা মাত্র ঘরে বসে ভাই এক কেজি গাজরের দাম কত?
হ্যাঁ, এক কেজি গাজরের দাম এখন একশো টাকা, আশি টাকা।
সবচেয়ে ভালো মানের কিনতে গেলে একশো টাকা, একটু নর্মাল কিনতে গেলে আশি টাকা। আশি টাকায় আপনি পাঁচ গ্লাস জুস করতে পারবেন, এক গ্লাস জুসের দাম বাসায় পড়লো বিশ টাকা। এই জুসটাই আপনি বিভিন্ন রেস্টুরেন্টে ফাস্টফুডের দাম নেয় কত জানেন ভাই?
আচ্ছা আচ্ছা, দেখে ভাই আমরা তো আরো কিছু দেখাবো, একটু খেয়ালাম তো।
আরও কিছু দেখাবো। আরে ভাই এটা তো খামুই, এই যে দেখেন,
দেখেন একেবারে ফ্রেশ, কোনো প্রকার পানি ছাড়া। আর এই গরমের ভেতরে পানি স্বল্পতা পূরণ করতে হইলে আমাদের খাইতে হবে বিভিন্ন ফলের জুস।
আহ ভাই এই জুস আসলে ভিডিওতে আছি, লাইভে আছি, চাপা মারতেছি না। আপনারা যদি গাজরের জুসটা এরকম ভাবে অথেন্টিক ভাবে খাইতে পারেন তাহলে বুঝবে যে কত স্বাদ ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, আপনার কিন্তু এই যে কুইজ দিছেন, কুইজের জন্য কিন্তু মানুষ ধমায় কমেন্ট করতেছে।
জি অবশ্যই কমেন্ট করেন আপনি,
আচ্ছা, এই কমেন্টের উত্তর দিতে পারলে দিবেন তো?
অবশ্যই ভাই দিব। এটা আমার কোম্পানি বলছে প্রথম যারা এই কুইজের উত্তর দিতে পারবে সমগ্র বাংলাদেশে শুধু নাম ঠিকানা নিবে, আমরা তিনজন কাস্টমারকে একটা পাগলা juicer ফ্রি দিব,
তিনজন কাস্টমারকে একটা করে।
একটা করে।
আচ্ছা, তাহলে ভাই এই যে আস্ত আপেলের জুস হইব?
জি একশো পার্সেন্ট ভাই। আপেলের জুস বাইরে আড়াইশো থেকে তিনশো টাকা দাম এক গ্লাস।
হ্যাঁ, এক গ্লাস।
এক গ্লাস জুসের মধ্যে হাফ গ্লাসই পানি দেয় বাইরে থেকে।
আচ্ছা,
আজকে আমরা দেখাবো একদম আপেলের ফ্রেশ জুস, যেটা কিনা কোনো পানি দিব না।
কোনো প্রকার পানি ছাড়া।
এই যে আস্ত আপেল আছে না, আপনি জাস্ট এই যে দেখেন অন করে দিলাম, একটা ডাইরেক্ট আস্ত আপেল দিয়ে দিলাম এখানে, ঠিক আছে?
হ্যাঁ, দিলাম, ঢোকাই দিলাম। আচ্ছা,
এই যে জাস্ট এখানে হালকা একটা চাপ, অবস্থাটা দেখেন, এই যে অবস্থাটা দেখেন, আস্ত আপেল, হ্যাঁ একদম সব সহই দিয়ে দিলাম।
চাপ দিবেন। ও রে ভাই, আস্ত আপেল একেবারে দেখেন, একবার কল কল করে পড়তাছে।
এই যে দেখেন, এই যে অবস্থা, ঠিক আছে? আপেলের জুস, কারণ ভাই ফাস্টফুডের রেস্টুরেন্ট আপনার যখন কিনে খাই আপেলের সাথে পানি দেয়, পানি দেওয়ার পরে কিন্তু ভেজালি হয়ে গেল।
হুম,
এই যে আরও একটা দিলাম, এটা কিন্তু চাপে চাপে জুস হবে, কোনো সময় লাগবে না, মাত্র তিরিশ সেকেন্ডে আপনি জুস করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই আর একটা দিয়ে দিলাম। দেখেন একেবারে দেখেন কতটা চমৎকার জিনিস।
একেবারে দেখেন ফ্রেশ জুস। জি
আচ্ছা, পানি ছাড়াই ফ্রেশ জুস।
জি পানি ছাড়াই ফ্রেশ জুস। এই যে আমি একটু বন্ধ করি, এখন দেখেন ফ্রেশ জুসটা কতটুকু হান্ড্রেড পার্সেন্ট হয়েছে।
আচ্ছা, সৌরভী আক্তার বলতেছে ভাই এটা কোন দেশের প্রোডাক্ট?
এটা হলো মালয়েশিয়ার একটা প্রোডাক্ট, এটা নোভেনা কোম্পানি, ব্ল্যাকবেরি, জার্মানি একটা কোম্পানি, কিন্তু অ্যাসেম্বল হচ্ছে মালয়েশিয়া।
মালয়েশিয়া। আচ্ছা,
এটা আটশো ওয়াটের একটা পাগলা juicer, যেটা কিনা আপনি কেউ যদি আপনার রেস্টুরেন্টে ফাস্টফুডে ব্যবহার করতে চান সেটাও পারবেন, আর বাসা বাড়িতে হলে ভাই কোনো কথাই নেই, কোনো কথাই নেই।
কোনো কথাই নাই।
এটা এই যে আপেলের জুসটা একটু দেখেন।
আচ্ছা, অনেকে জিজ্ঞেস করতেছে ভাই টাইটেলে লিখছেন পাগলা juicer, এটার নাম পাগলা কেন?
জি, এটা পাগলা কেন? এটা পাগলের মতো কাজ করে ভাই।
আচ্ছা
ব্লেন্ডারে আসলে দিতে তো বলদের মতো কাজ করে।
<laughs>
ব্লেন্ডারে যদি আমরা এই আপেলটা দিতাম মিনিমাম হাফ লিটার পানি দিতে হইতো এইখানে, ঠিক আছে?
হ্যাঁ, ওরে ভাই আমার তো আবার একটু এই আপেলের জুস খাওয়ার অভ্যাস আছে, খামুনি?
অবশ্যই ভাই, এটা তো আপনাদের জন্যই। এই যে দেখেন, না কোনো দাবি নেই, আপনি খান, তারপরে আপনাকে আমি আবার দেখাইতেছি।
আচ্ছা, দাবি দাও রাখেন না ভাই। হুম হুম হুম
অবস্থা দেখছেন, কোনো পিওর কি পাইছেন, কোনো ন্যাচারাল জিনিস একটা স্বাদ পাইতেছেন, কোনো পানি নেই।
কোনো পানি নাই ভাই। আচ্ছা, হুম হুম হুম
তারপরে যে আপনার ইটা দেখালাম আনারস, ছিলার ডরে এই চোখটা উঠানোর ডরে আনারস অনেকে খাই না ভাই।
আমি নিজেও খাই না,
এই গরমে কিন্তু আনারসের জুস খুবই ভালো একটা জিনিস।
খুব দরকার।
আনারসেরটা কি করবেন, আপনি বাইরে থেকে আনবেন, মাঝখান থেকে ছিলে জাস্ট আপনার এই যে এইখানটাকে ছেড়ে দিবেন।
আচ্ছা,
এই যে দেখেন আনারসের জুসটা কিছু পানি দিয়েছে কিনা আসল ভাই, এই যে অবস্থাটা দেখেন,
এই দেখেন আনারস দেওয়ার আগে হইতেছে।
এই যে দেখেন, এটার নাম হলো পাগলা juicer ভাই। এটা দিবেন আর ছাড়বেন, দিবেন, এটা হলো চাপে চাপে জুস। এই যে দেখেন, ঠিক আছে, জাস্ট আপনি দিয়ে দিবেন এটার মধ্যে।
আচ্ছা,
এটা কিন্তু আমি কিন্তু ভাই চোখ সহ দিছি, একদম চোখ সহ দিছি।
একেবারে চোখ সহ।
এখানে পিওর জুসটা আপনি কিন্তু উঠে আসতেছে এখানে, এই যে, ঠিক আছে, এই যে দেখেন, আবারও আরেকটা দিয়ে দিলাম, এই যে একদম পিওর জুস ভাই।
এই দেখেন, বাপ রে বাপ, একেবারে কল কল করে পড়তেছে।
এই গরমে যারা বাইরে থেকে জুস খান, আবারও বলি ভাই, রিকোয়েস্ট করবো, বাইরে থেকে ভেজাল খেয়ে নিজের জীবনটাকে নষ্ট করেন না।
হুম, নষ্ট করেন না।
এরকম একটা juicer থাকলে আপনার বাসায় যেয়ে এই যে অবস্থা দেখেন।
দেখেন Pineapple juice.
জি, পাইনাপেল জুস, পাইনাপেলের জুসের দামও কিন্তু ভাই আড়াইশো থেকে তিনশো টাকা রেস্টুরেন্টে।
আচ্ছা ঢালেন এক গ্লাস, এক গ্লাস।
এই যে দেখেন, একটা পাইনাপেল তিরিশ টাকা খরচ করে আপনি এক গ্লাস জুস নিতে পারবেন।
তবে কাজের একটা জিনিস, একেবারে দেখেন অল্পটুকু আনারস থেকে একেবারে টইটুম্বুর ফ্রেশ জুস।
এই যে ভাই অবস্থা দেখছেন, এই যে অবস্থা দেখেন। জি জি ভাই, দুইটা আনারস কাটছি, একটা অলরেডি আছে, ঠিক আছে।
আচ্ছা, লাইভে অনেকেই পরে জয়েন করছেন, আপনার কুইজ সম্পর্কে হয়তো তারা জানে না, আবার একটু দেখাই।
জি, আবার উপর দেখে দিই একটু ভাই, এই যে একটু দেখেন, আপনি একটু পড়ে শোনান ভাই, আপনি যেহেতু সামনে আছেন।
দেখেন, আচ্ছা আজকে কিন্তু ওনাদের কোম্পানির পক্ষ থেকে পুরস্কারের ব্যবস্থা আছে।
জি জি
যারা নাকি এই যে প্রশ্নটা, এই প্রশ্নের সঠিক উত্তর কমেন্টে বলতে পারবেন, তাদের মধ্যে লটারি করে তিনজনকে দেওয়া হবে তিনটা পাগলা juicer.
জি জি,
এই যে পাগলা juicer দেওয়া হবে তিনজনকে, শুধু কমেন্টের দামটা বলতে হবে, মানে এই।
তিনজনকে কমেন্টে এই পোস্টের উত্তরটা জানার কার আছে সে তো বলবেন
আচ্ছা, আমি প্রশ্নটা আবারও বলতেছি, গরম না ভাই, গরম মানে না, চল্লিশ ডিগ্রি গরম পড়ছে।
ভাই। এই গরম নয়, ঠান্ডা নয়, ঠিক আছে না।
আচ্ছা, গরম না আবার ঠান্ডাও না, তবুও সবাই ফু দিয়ে খায়, বলেন তো জিনিসটা কি?
জি, জিনিসটা কি, এটা আমি কিন্তু সহজ করে দিছি।
এইটা একটা খাবারের নাম হবে,
এটা কিন্তু আজে বাজে কোনো জিনিস না, এটা একটা খাবারের নাম, যেটা আমরা মনে করেন, আমার মনে হয় ভাই বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষই খায় এটা, তারপরেও সহজ করে দিলাম, ঠিক আছে।
খাবারের নাম হবে, খায় এটা। আচ্ছা, এই প্রশ্নের উত্তর আপনারা দিতে থাকেন এবং জিতে নেন হচ্ছে পাগলা এরকম তিনটা juicer তিনজনে।
জি জি, তিনটা জুসে তিনজনে।
ওকে,
তারপরে আসেন ভাই, এই যে এখানে কি, এটা হলো বিট ফল।
বিট ফল
বিট ফলটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
ভালো,
অনেকে কিন্তু হার্টের সমস্যা, ডাক্তার বলে কি বিট ফলের সালাদ খেতে, শক্ত কারণে কিন্তু আমরা এই সালাদটা খাই না ময়মুরব্বীরা।
হ্যাঁ ভাই এটার আগে কি মানে এই যে আমের জুস করতাম না?
এই যে ভাই ভালো একটা জিনিস বলছেন ভাই, আমের জুসটা হলো কি জানেন, বিট লবণ হালকা একটু মরিচ দিয়ে দেন, এটার মধ্যে দিবেন, ছাবাটা এক সাইডে চলে যাবে, জুসটা আরেক সাইডে চলে আসবে।
হুম আচ্ছা, ওকে ওকে।
এত স্বাদের একটা জিনিস, আপনি খাইলে বুঝতে পারবেন যে কি একটা জিনিস দিলাম। এই যে দেখেন।
আচ্ছা ভাই, এই যে কমেন্টকারীরে কোম্পানি গিফট দিল, শেয়ারকারীরে দিল না?
জি আচ্ছা, শেয়ারকারীর জন্য এখন কি করতে পারবো বলি, আজকের লাইভে যারা যুক্ত আছেন বা যুক্ত নতুন করে হবেন, আজকের লাইভে যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাকেও আমরা একটা পাগলা juicer গিফট করে দিব।
হুম হুম একটা পাগলা juicer একেবারে গিফট করে দেওয়া হবে।
জি, একটা গিফট করে দেবো, একটা পাগলা juicer, সেটা আমি ওয়াদা করে দিলাম।
সব সবচেয়ে বেশি যারা লাইভটা শেয়ার করবেন।
জি, শেয়ার যে করবে আপনাকে এইটা দিয়ে দেবো।
আচ্ছা,
এখন আসেন এই যে কাঁচা আম, এই যে এখান থেকে সিলসি, এই যে কাঁচা আমটা সিলে চারটা ভাগ করে এখানে দিয়ে দিব, ঠিক আছে?
একেবারে দেখেন এই যে কাঁচা আম। আচ্ছা,
এই যে দেখেন আপনি জাস্ট এই যে এখানে অন করলাম, এইখান থেকে এই যে খালি দিয়ে দিবেন আপনি, দিয়ে হালকা প্রেস, এই যে রাসেল ভাই খেয়াল করে না, এই যে হালকা প্রেস, কাঁচা আম কিন্তু আমি কোনো কিন্তু পানি দেই নাই, কাঁচা আম দিলাম।
হ্যাঁ, আচ্ছা, ও রে
আর এই যে অবস্থাটা কি হলো দেখেন, কাঁচা আম, এই যে এই যে
দেখেন হালকা একটু বিট লবণ দিবেন আর কি মজা হবে আপনারা বুঝতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দিয়ে দিলেই হচ্ছে।
কাঁচা আমের জুস। ভাই বাংলাদেশের এই প্রথম পাগলা juicer আমি কাঁচা আমের জুস করতেছি।
হুম
আমার মনে হয় না যে কোনো ব্লেন্ডারে এরকম কাঁচা আমের জুস এত পিওর ভাবে আপনারা করতে পারবেন।
হুম ভাই যে গ্রাম ছুটছে রে ভাই।
ভাই কাঁচা আমের একটা গ্রান আছে না, আমরা তো সবসময় বাসায় ব্লেন্ডারে করে খাই, ব্লেন্ডারে দানা দানা থাকে ভাই।
হ্যাঁ, আমার আমার মনে হচ্ছে গ্রামে চলে আসলাম।
ভাই আমার মনে হয় ব্লেন্ডারে করলে দানা দানা থাকে, আবার ব্লেন্ডারে কোনো পানি দিতে হয়, তো পানি দিয়ে যদি খাইতে হয় তাহলে আমি ভেজাল জিনিস খাইলাম।
হুম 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 ইয়েস।
তো ব্লেন্ডারে যখন আমরা এটা তো করবো একদম পিওর জিনিস, জি সারা বাংলাদেশে ডেলিভারি করে দেবো।
আর রুবাইয়া রুবাইয়া হাসান বলতেছে যশোর জেলায় কি ডেলিভারি দেন?
আর আজকে কিন্তু আবারও বলি, সারা বাংলাদেশ থেকে আমাদের এই জুসারটা নিতে পারবেন।
হুম
অনেকে মনে হয় লাইভটা ঢাকা থেকে করতেছে, ঢাকা থেকে নিতে হবে এমন কিছু না, যে কোনো জায়গায়, যে কোনো থানায়, যে কোনো গ্রামে আপনি এই জুসারটা নিতে পারবেন।
নিতে পারবেন।
আজকে কিন্তু কোম্পানি বলছে এই গরমে যারা কিনা অস্থির এই গরমে পাগলা juicer কিনবে তাদেরকে একটা অফার রেটে দিয়ে দাও, যেটা কিনতে সবাই কিনতে পারে।
আচ্ছা, যেই গরম পড়ছে আসলে ফলের জুস কিন্তু খাওয়া প্রয়োজন এই সময়ে।
জি জি,
আমার মনে হয় চল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি ছিল দুপুরবেলা।
এই যে দেখেন ভাই, এখন একদম কাঁচা আমের যে পিওর জুসটা, এইটার অবস্থা একটু দেখেন।
কাঁচা আমের একেবারে ফ্রেশ জুস।
এই যে অবস্থাটা দেখছেন, অবস্থা কি হয়েছে?
দেখেন আমরা ম্যাঙ্গো জুস খাই না বাজার থেকে কিনে।
জি, এটা একদম পিওর।
হ্যাঁ, ওই ভাই আপনারা কোনটা খাইতেছিলেন আনেন তো দি।
এটা আমরা কাঁচা আমেরটা, ওই যে ম্যাঙ্গো জোড়া ওনারা জুস, যেই জুসটা খাইছিল সবুজ কালারের, বাইরে থেকে কিনে আনছে।
এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে ম্যাঙ্গো জুস, এইটা হচ্ছে একবারে পিওর জুস, কোনো প্রকার কোনো প্রকার পানি ছাড়া পাইনাপেলের জুস, আপেলের জুস।
জি জি, এইটা হলো একদম কাঁচা আমের ম্যাঙ্গো জুস, এইটা হলো পাইনাপেলের জুস, এইটা হলো ডাইরেক্ট আপেলের জুস, আপনি যেটা একটু খাইয়ে দেখাইলেন ভাই।
হ্যাঁ, অর্ধেক খেয়ে লাইছি।
তারপরে এই যে বিট ফল, এটা অনেক শক্ত ফল, হার্টের জন্য, মুরব্বীদের জন্য ভালো, যাদের রক্ত শূন্যতা আছে তাদের জন্য ভালো।
শক্ত ফল, অনেক ভালো। হুম
সালাদ খাইতে বলে অনেকে শক্ত জন্য খায় না, তাদের যদি জুস করে খাইতে দেন, এইটার মধ্যে আপনি হান্ড্রেড পার্সেন্ট পিওর জুসটা নিতে পারবেন।
হুম আচ্ছা,
এইটার কাজটা আপনাকে রাসেল ভাই দেখে দেই। এই যে দেখেন, একটা দিলাম, হালকা চাপ দিলাম, এই যে আবারও দিলাম, এটা দিবেন আর আপনি এইখান থেকে পড়বে।
হুম হুম দিলাম।
অবস্থাটা দেখেন আপনি একটু, এই যে
আচ্ছা, একেবারে কল কল করে পড়তেছে দেখেন।
অবস্থাটা একটু খেয়াল করেন ভাই।
আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে আসেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের প্রবাসী ভাইরা কিন্তু এখন আমি খুব একটা পাই না, রাসেল ভাইরা সবাই ভুলে গেছে।
ভাই অবশ্যই অনেকদিন পর পর লাইভে আসি তো, এই কারণে অনেকে থাকে না।
আচ্ছা
আসলে আবারও বলি ভাই, প্রবাস থেকে যারা দেখছেন তারা হলো স্যালুট, কারণ প্রবাস থেকে অনেক কষ্ট করেন, অনেক প্রবাসী কাস্টমারই আমাদের রাসেল ভাই আপনার চ্যানেলে অনেক বেশি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন বিট ফলের জুসটা কি অবস্থা ভাই, দিছি কি আর হইতেছে কি, একদম কলের মতো পড়তেছে ভাই, ঠিক আছে।
একেবারে হইল কি দেখেন এই যে। আচ্ছা আচ্ছা, চমৎকার
এইটারও যে একদম পিওর একটা জুস হয়, সেই গ্লাসটাও আমি আপনাকে এইখানে দেখে দিই যে কত সুন্দর জুসটা হয় এটার মধ্যে। এই যে একটু খেয়াল করেন ভাই, কোনো জি
দেখেন। আচ্ছা আপনারা একটু শেয়ার করে দিবেন, হয়তো প্রোডাক্টটা আপনার দরকার না হতে পারে, এইরকম প্রোডাক্ট হয়তো অনেকেই খুঁজতেছে। দেখেন সুন্দর একটা প্রোডাক্ট আছে যেটা খুবই দরকার আসলে, একেবারে পানি ছাড়া ফ্রেশ জুস।
জি
আপনারা একটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে এই প্রোডাক্টটা সম্পর্কে সবাই জানতে পারবে।
জি ভাই।
আচ্ছা
এখন আসেন আপনার আর কি কি করা যাবে। এই যে করলাটা কেন আনছি জানেন ভাই, অনেকে কিন্তু করলা খান, ঠিক আছে, করলার রসটা চিপড়ে খাইতে চান কি, যাদের ডায়াবেটিক্স আছে, যাদের কিনা অনেক সমস্যার কারণে কিন্তু করলা জুস খাইতে বলে ডাক্তারে,
আছে এই যে করল্লাটা, হ্যাঁ অনেক সময় দেখা যায় কি মেদ মেদ ভুঁড়ি হয়ে যায়,
ভুঁড়ির জন্য অনেক সময় যে তিতা করলা খাইতে বলে, ঠিক আছে, তখন কিন্তু আপনার ব্লেন্ডারে করলে পানি দিতে হয়, বিচি থাকে, সব কিছু মিলে দেখা যায় ঝামেলার জন্য অনেকে জুসটা খাইতে চায় না, ছাবড়া থাকে, ঠিক আছে।
হ্যাঁ ওই সাবরা থাকে। আচ্ছা
তো আজকে দেখাবো যেটা করলার জুস দিবেন আর ছাড়বেন, কোনো ছিলতে হবে না, কোনো বোটা ফালাইতে হবে না, কোনো দানা ছিলতে হবে না, ঠিক আছে।
ওকে,
এই যে আপনি দেখেন একদম ফ্রেশ জিনিসটা আমি এখান থেকে দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম হুম হুম,
এই যে আপনি একটু খেয়াল করেন রাসেল ভাই, কোনো পানি দিছি কিনা। এই যে আস্ত গাজরটা, হ্যাঁ এই যে দেখেন, সরি এটা হলো করলাটা, এই যে করলাটা আপনি এখান থেকে দিয়ে দিলাম, এই যে দিতেছি আর হালকা চাপ দিতেছি, এটা এইটা চাপে চাপে জুস, চাপে চাপে ভাই দুইটা করলা জুস করছি, দেখছেন অবস্থাটা।
কোনো পানি নাই। হ্যাঁ করল্লাটা এই দেখেন করল্লা, ও একেবারে দেখেন কল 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 করে পড়তাছে। ও রে দেখেন অবস্থা, একবারে ভাই পানির মতো পড়তাছে।
এইটা কাটলে কিন্তু এখানে অনেক বিচি থাকবে, আসলে বিচিটা কিন্তু আমরা ফালাই নাই, এইটা আমরা দিব, ঠিক আছে।
হুম হুম হুম,
এইখান থেকে আপনার জুসটা নিব, ঠিক আছে।
জুসটা হয়ে যাচ্ছে দেখেন, বাপ রে বাপ, ওয়াও,
এই যে দেখেন, ঠিক আছে, এটার নাম হলো পাগলা juicer, এটা হলো চাপে চাপে জুস, নোভেনা কোম্পানির এটা।
নোভেনা কোম্পানির হবে।
জি
একেবারে দেখেন সব করল্লা জুস হয়ে গেল। ভাই এই যে এত কিছু করে দেখাইলাম, কিন্তু শুধুমাত্র জুসই পাইলাম, এই সাবরা কই?
জি জি ছাবড়া কই এখন দেখাই। এই যে আগে আপনার জুসটা কালেক্ট করে নেই, এই যে হলো করলার জুস, এই যে অবস্থাটা দেখেন, একটু কালার ফেড হয়ে গেছে কারণ আমরা ওই যে বিট ফল করছিলাম একটু আগে।
আচ্ছা এটা হচ্ছে করলার জুস দেখেন।
এই যে দেখেন করলার জুস, ঠিক আছে, অনেক কিছু মিশে যাওয়ার কারণে এটা।
আচ্ছা অনেক অনেক কিছুর সাথে মিশে গেছে আর কি।
এখন আপনি বলতেন ভাই ছাবাটা কই, ছাবাটা কিন্তু এই যে ডাস্টারটা এইখানে, ডাস্টবিনটা এইখানে, আমরা যতক্ষণই ফলের জুস করি না কেন এটা এক বিন্দু ছাবা আপনার জুসের সাথে আসবে না।
হুম আচ্ছা মোহাম্মদ মামুন ভাই বলতেছে আমি নিতে চাই, আমার পছন্দ হয়েছে প্রোডাক্টটা।
জি জি অবশ্যই পছন্দের একটা জিনিস ভাই, সবার বাসায় কিন্তু ব্লেন্ডার আছে, আসলে ব্লেন্ডার আছে জানেন, জুসও করে খান।
হুম
যে কোনো ফলের জুস কিন্তু আপনার ব্লেন্ডারে কিন্তু অবশ্যই পানি দিতে হয় ভাই।
আচ্ছা
আর এই ব্লেন্ডারটা যদি আপনার বাসায় থাকে, এই জুসারটা যদি থাকে, পানি ছাড়া যে একদম পিওর জুস আছে সেই জুসটা খেতে পারবেন।
ভাই, আপনি আপনি কি গরুর কাজ ঘোড়ারে দিয়ে করাতে পারবেন?
না, এটা গরুর কাজ গরু দিয়ে হবে, ঘোড়ার কাজ ঘোড়ারই দিয়ে হবে।
এই জন্য ব্লেন্ডারের কথা বলে লাভ নাই।
না, ব্লেন্ডারে আমি বলতেও চাচ্ছি না, কারণ ব্লেন্ডার কিন্তু
এখন আপনি আপনি মনে করেন যে ব্লেন্ডার দিয়ে তো মশলা, এটা দিয়ে কি মশলা করতে পারবেন?
না, এটা দিয়ে মশলা হবে না।
তাহলে ব্লেন্ডার দিয়ে জুস হইব না।
না, ব্লেন্ডার দিয়ে মশলার জন্য।
আপনার জুসারের কাজ, জুসারের কাজটা juicer দিয়ে হবে এবং ব্লেন্ডারের কাজটা ব্লেন্ডার দিয়ে হবে।
জি, ব্লেন্ডার। এখন আমরা যে জুসটা করলাম চারটা পাঁচটা গ্লাস, এই ডাস্টটা কোথায় আছে বা কোথায় জমে আছে, সারাদিন জুস করবেন, এক বিন্দু জুসের সাথে আপনার ছাবা আসবে না।
হুম আচ্ছা,
ছাবাটা আসবে যখন এইখান থেকে খুলবেন, এই যে দেখেন অবস্থাটা, ছাবাটা কোথায় জমে আছে ভাই।
হ্যাঁ ভাই, এটার মধ্যে কি আবার রস অপচয় হয় না?
না না, এটা একদম শুকনা জিনিস না ভাই, এই যে অবস্থা দেখছেন, একদম শুকনা।
আচ্ছা এই দেখেন,
এইখান থেকে নিয়ে এই যে আপনি জাস্ট এইখান থেকে ফালাই দিতে পারবেন, একদম ক্লিন, ঠিক আছে?
একবারে ক্লিন করে নিতে পারবেন।
এই যে অবস্থা দেখছেন, অবশ্যই দেখবেন ভাই।
আচ্ছা আচ্ছা, আমি ভাই দেখবো একটু আছে নাকি, একবারে শুকনা
ভাই এই যে গাজরের যে ছাবাটা না, এইটা দিয়ে যদি কেউ গাজরের হালুয়া তৈরি করতে চায় আপনারা কিন্তু পারবেন।
তাও করতে পারবে। তবে ভাই আমি একটু চিপরান দিয়ে পরীক্ষা করব।
এক সাইডে জুসও খাওয়া হইলো, আবার হালুয়া তৈরি করে হইলো। অবশ্যই ভাই, আপনি চিপড়ে দেখেন আছে কিনা,
এই যে মানে দুই এক ফোঁটা পাওয়া যাবে
দুই এক ফোঁটা থাকবেই, কারণ আপনার একটু ওয়েস্টেজ হয়েছে ওই কারণে।
না ভাই, এতটুকু তো সমস্যা নাই, এই যে এতটুকু ভাই কোনো সমস্যা না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভাই এটা তো একদম না একটা জিনিস, ঠিক আছে? আমরা যখন ব্লেন্ডারে কিনি অর্ধেকটাই ফালাই দিই, ঠিক আছে?
হুম আচ্ছা
এটার মধ্যে করলে আর কোনোটা ফালাই দিতে হবে না।
আচ্ছা,
তারপরে এই যে এখানে যেটা আছে একদম ইজিলি আপনি ক্লিন করতে পারবেন। এই যে ময়লাটা দেখেন কোথায় আসছে, এই যে ময়লাটা, ঠিক আছে?
এই দেখেন এখানে ওয়েস্টেজ কিন্তু ফালাই দেওয়া হলো।
এটা হলো জাস্ট আপনার হলো ছাবাটা, যে ফলে ছাবা হয়, যেটা ফলের আপনার বিচি হয়, সেই ফলটা আপনার এখানে থাকবে ছাবাটা।
হুম ভাই দাম কি দাম কি অনেক বেশি হবে?
না ভাই, সেই জিনিসটা আজকে নিয়ে আসি নাই।
আচ্ছা
অনেকে মনে করতে পারবে কি যেন একটা জিনিস কত না দাম, ঠিক আছে?
হুম,
এটা এমন একটা জিনিস, একটা ব্লেন্ডার থেকে দাম কম, আনকমন একটা জিনিস।
কারণ এটা তো আনকমন একটা জিনিস। এখন যদি আপনি আপনি যদি বিশ হাজার টাকা দাম চান, তারপরেও মানুষ বিশ্বাস করতে বাধ্য।
জি না ভাই, বিশ হাজার টাকার প্রোডাক্ট না। এইটাও আমি একটা বলি ভাই, একটা কমেন্ট করতে পারেন যে এটার দাম কত হইতে পারে।
আচ্ছা
যারা কমেন্টের উপর উত্তর দিতে পারবে তাকে একটা অফার প্রাইস এটা করে দিব আমি।
তাহলে তাহলে এক মিনিট সময় দিই,
জি, এক মিনিটের একটা সময় দিলাম। যারা এই পাগলা জুসারটার সম্বন্ধে ধারণা আছে বা যারা আগে পরে কিনছেন বা কিনবেন, এই জুসারটার দাম কত হতে পারে আপনি একটা ধারণা করেন, তাকে আমরা অফারটা কি দেবো বলবো ভাই?
বলেন।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট একটা অর্ধেক দামে দিয়ে দেবো।
অর্ধেক দামে পাবেন। আচ্ছা এর মধ্যে জেনে নেই ভাই, এই যে এত সুন্দর কাজ দেখাইলেন, এখন দুই দিন পরে কি আবার নষ্ট হয়ে যাবে নি?
জি জি ভাই, এটা হলো আপনার মেকানিক্যাল একটা জিনিস, আবারও বলি, এটা হলো নোভেনা কোম্পানির একটা juicer.
হুম,
এটা নোভেনা ব্ল্যাকবেরি, এটা কিন্তু পাওয়ারফুল একটা মোটর, এটা হলো আটশো ওয়াট।
এটা আটশো ওয়াটের।
এটা আমি বলছি না আপনার ইন্দোনেশিয়ান একটা কোয়ালিটি, ঠিক আছে?
হুম
এটার জন্য কোম্পানি দিবে আপনাকে পাঁচ বছরের মোটর গ্যারান্টি।
হুম
পাঁচ বছরের মধ্যে যদি মোটর জ্বলে যায়, পুড়ে যায়, আপনাকে কোম্পানি রিপ্লেস করে দেবে, আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল দশ বছর।
আচ্ছা, তাহলে দশ বছরের তো ওয়ারেন্টি পাচ্ছে।
জি
এখন ঢাকার বাইরে থেকে যারা নিবে বা প্রবাসে বসে যারা লাইভটা দেখতেছে, এখন তারা যদি নিতে চায়, আপনাকে অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে?
জি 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 ভাই, যেহেতু ঢাকার বাইরে যারা নেবেন, জেলায় নেন, থানায় নেন, গ্রামে নেন, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিয়ে থাকি। প্রোডাক্টের জন্য জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিব।
আচ্ছা,
ঘরে বসে প্রোডাক্ট বুঝে নেবেন, তারপরে টাকা দিবেন।
তারপরে টাকা দিবেন।
জি
আচ্ছা আচ্ছা, তো তো জেনে নিলাম। এখন প্রাইজে চলে আসবো।
হ্যাঁ
অনেকেই প্রাইসটা কমেন্ট করতেছে, এক মিনিট সময় দেওয়া হয়েছিল।
জি,
আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন, তারপরে প্রাইসটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হলো আপনার রাসেল ইলেকট্রনিক্স, Dhaka new market, Biswas builder city কমপ্লেক্সের নিচতলায় সাতাত্তর এবং আটাত্তর নম্বর দোকান।
দোকানটা কিন্তু ওনাদের।
ভাই জাস্ট আপনার ঢাকার মধ্যে বা যারা আশেপাশে আছেন দোকানে এসে যদি দেখে নিতে চান তাও নিতে পারবেন, ঢাকা আপনার কুরিয়ারের মাধ্যমে বা হোম ডেলিভারি যদি নিতে চান সেটাও কিন্তু আপনারা পারবেন।
আচ্ছা হ্যাঁ ওকে। দীপ্তি সরকার বলছে ধাঁধার সঠিক উত্তর হলে কি আসলেই দিবেন?
একশো পার্সেন্ট দিব আপু। আজকে কিন্তু নোভেনা কোম্পানি দিচ্ছে, এটা আপনাকে যে আমি মুখে বলছি সেটা না, ধাঁধার উত্তর যে দিতে পারে আমরা তিনজন বিজয়ীকে আমরা তিনটা juicer এমনিতে দিব।
হুম আচ্ছা, কিন্তু ভাই লাইভ তো শেষের দিকে তো উত্তরটা বলে দেওয়া উচিত।
হ্যাঁ অবশ্যই দেখেন এখন কমেন্টের সাথে মিলছে মিলছে কিনা।
এইটা হচ্ছে এই এইটা হচ্ছে লাইভ চলাকালীন যারা উত্তর দিছে তাদের মধ্যে লটারি করতে হবে, তাই না?
জি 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 অবশ্যই জি, না পরে বলে না, এখন চলাকালীন যে বলতেছে।
পরে বললে তো হবে না। আচ্ছা, তাহলে আমরা হচ্ছে সবার শেষের দিকে ধাঁধার উত্তরটা জানাই দিব।
জি
এর মধ্যে জেনে নিব হচ্ছে এটা প্রাইস কিরকম
এখন আসেন প্রাইস কেমন ভাই। একটা নর্মাল এখন ব্লেন্ডার কিনতে গেলে আট দশ হাজার টাকা লাগে, স্টিল বডি ব্লেন্ডার।
লাগে।
এইটার কিন্তু ব্লেন্ডার ভাই পাঁচ ছয় হাজার টাকা ব্লেন্ডার পাওয়া যায় না।
ভাই আরেকটু কমে পাওয়া যায়, মানে পাঁচ ছয় হাজার টাকা করে পাওয়া যায়।
আপনি ব্লেন্ডার থেকেও যদি এটা দাম কম হয় কাস্টমার কিনবে না কেন ভাই?
হ্যাঁ হুম কিনবে না কেন?
এইটা একটা থাকলে একটা জিনিস সুবিধা কি জানেন, বাচ্চা কাচ্চা থাকে না বাসায়, অনেক সময় জুস খাইতে চায়, আপনি একটা আপেল ধরে দিলে সে খাইতে দিয়ে চায় না, শক্ত জিনিস দেখা।
হুম হুম
একটা গাজর দিয়ে দেন সে খাইতে চায় না।
হুম
আপনি যদি জুস করে এটার মধ্যে একটা পাইপ দিয়ে দেন সে কিন্তু ওইটা কিন্তু অটোমেটিক জুস মনে করে খাইয়ে নেবে।
হুম একটা আস্ত আপেল, হ্যাঁ আপনি কোনো বাচ্চাকে খাইতে দেখছেন?
জি না খাইতে দেখি নাই, ওই বিরক্ত মনে করে ভাই, কামড়া খাইতে চায় না।
কামড়ায় খাইতে চায় না। অথচ একটা ইম্পর্টেন্ট কথা বলছেন, এমন একটা এক গ্লাস জুস করে তারা দেন, সে কিন্তু খেয়ে ফেলবে এবং পরিপূর্ণ পুষ্টিটা কিন্তু পাচ্ছে।
জি জি অনায়াসে খেয়ে ফেলবে ভাই। জি জি
এবং একটা বৃদ্ধ মানুষ যার হচ্ছে বয়স হয়ে গেছে, দাঁত নাই, তাকে যদি দেন একটা আস্ত জিনিস, সে খেতে পারবে না,
জি হ্যাঁ সেও খাইতে পারবে না। তাকেও আপনি এরকম একটা জুসারের মধ্যে আপনি জুস করে দেন, সেটা হোক আপেল, সেটা হোক কমলা, সেটা হোক মালটা, সেটা হোক গাজর, যে কোনো জুস করবেন আপনি একদম ফ্রেশ ক্লিয়ার জুস পাবেন ভাই।
জুস করে খেতে পারবে। খুবই চমৎকার একটা প্রোডাক্ট দেখাইছেন, আমার কাছেও ভালো লাগছে।
জি
এখন দামটা যদি মানে একটু সাধ্যের মধ্যে হয়, যাতে ভাই সবাই নিতে পারে।
হ্যাঁ সাধ্যের মধ্যে করে দেবো ভাই, সবাই নিতে পারবে।
হুম বলেন।
এই জুসারটা আমাদের রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো।
ওকে
আজকে বলছে কোম্পানি যেহেতু গরমের একটা সিজন চলতেছে, গরমের মধ্যে জুসারটা অনেকেরই দরকার, গরম হইলে যে দাম বাড়াই দেবো এমন কিছু নেই, এটা একটা অফার প্রাইজে দাও।
হুম আচ্ছা
এটা যারা সারা বাংলাদেশ থেকে কিনবে, যে যেখান থেকে আছেন, সাত দিনের একটা অফার দিব।
ওকে
সবাই তো তিন দিন দেয় চার দিন দেয়, আমরা সাত দিনের একটা অফার দিব।
হুম
সাত দিনের মধ্যে আমাদের এই পাগলা জুসারটা যারা কিনবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই পাগলা জুসারটা নিতে পারবেন। এটা কমার্শিয়াল কাজেও ব্যবহার করতে পারবেন, বাসাবাড়ির কাজেও ব্যবহার করতে পারবেন।
ভাই আমি যদি কোনো রিকোয়েস্ট করি রাখা যাবে?
আচ্ছা বলেন কি চাচ্ছেন?
ডেলিভারি চার্জটা যদি ফ্রি করে দিতেন ভালো হতো।
আসলে ভাই অফার কোম্পানি যখন দেয় তখন একটা ফাইনাল রেট থাকে, যেহেতু আপনার কথা বলছেন সবসময় কোম্পানি আপনার রিকোয়েস্ট রাখে, সারা বাংলাদেশ যে যেখান থেকে নেবে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
এটা হচ্ছে সাত দিন
ঠিক আছে, সাত দিনের মধ্যে যে যেখান থেকে নিতে চান আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো, ফ্রি করে।
ডেলিভারি চার্জটা একবারে ফ্রি করে দেওয়া হবে।
জি
এখন ভাই আপনি কি এই যে ধাঁধার উত্তরটা জানেন?
ভাই আমি তো অবশ্যই জানি, কোম্পানি আমাকে বলে দিছে।
আচ্ছা,
আপনার ওইখান থেকে কেউ কমেন্টে কি বলতে পারছে এটা একটু জানাবেন আমাকে।
দীপ্তি সরকার এইমাত্র একটা কমেন্ট করলো, যে গরমও নয় ঠান্ডাও নয়, তবুও সবাই ফু দিয়ে খায়, এইটা হচ্ছে বাদাম।
জি জি আসলে এক একদম রাইট, একদম রাইট, একদম রাইট।
বাদাম বলছে, রাইট? আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই এর আগেও তো অনেকেই বাদাম বললো।
অনেকে বাদাম বলছে, যতগুলা আপনার কমেন্টে আপনার বাদাম প্রশ্ন উঠতে আসছে সবার মোবাইল নাম্বার ওইখানে দিয়ে দেন, নামটা দিয়ে দেন।
আচ্ছা,
আমরা লটারি করব, প্রথম যে তিনজন আপনার লটারিতে নাম উঠবে আমরা ওই তিনজন কাস্টমারকে তিনটা juicer দিব ভাই, তিনটা পাগলা juicer দিয়ে দিব, ঠিক আছে?
তিনটা পাগলা juicer দিয়ে দেওয়া হবে। আচ্ছা, যারা আসলে না জানতো যে গরমও না ঠান্ডাও না, তবুও সবাই ফু দিয়ে খায়, যারা না জানতো তারা পুরস্কারটা না পাইতে পারে, কিন্তু এইটা জানলো।
জি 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 আপ হ্যাঁ
ধরেন এক বান্ধবী জানলো আরেক বান্ধবীর প্রশ্ন করতে পারবে, এক বন্ধু জানলো আরেক বন্ধুরে প্রশ্ন করতে পারবে, এটা কিন্তু লাভ হয়েছে।
পারবে পারবে, লাভ হইছে।
ক্ষতি কি হয়েছে?
আরেকটা কথা কি ভাই, যখন আমরা এটা লিখছি না, কোম্পানি যখন বলছে এইভাবে একটা কুইজ দিতে, আমাদের মার্কেটে সবাই জড়ো হয়ে গেছে, এইটার উত্তর প্রশ্নটা এখনো খুঁজে পায় নাই, খুঁজেই পায় নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে খুঁজেই পাই নাই।
এইখানে কিছু বুদ্ধিমান কাস্টমার আছে বা যারা ভাই বোনেরা আছেন তাদের মধ্যে কিন্তু অনেকের বুদ্ধিমান আছে যে ঠান্ডাও নয় গরম নয় তবু আমরা ফু দিয়ে খাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাদাম।
এটা কিন্তু আসলেই বাদাম, কেন এটা ঠান্ডাও নয় গরমও নয়, আমরা যখন ছিলি তখন ফু দিয়ে খাই।
আচ্ছা, আমরা লাইভটা শেষ করে দিব।
জি
খুবই মজা করে আজকে লাইভটা করলাম।
জি
পাগলা juicer জিনিসটা সুন্দর দেখাইলাম।
জি
দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে সাত দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
জি সারা বাংলাদেশে সাত দিনের জন্য ডেলিভারি করে দেবো। ঢাকার বাইরে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ঢাকা হলে কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট বুঝে নেবেন তারপরে টাকা দিবেন।
ওকে, তো আজকের মতো বিদায় নিব রাসেল ইলেকট্রনিক্স থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।